গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমার ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল, অনেকটাই দেরি হয়ে গেছে ভিডিওটা ছাড়তে, তোমাদের কাছে পৌঁছে দিতে। তোমরা কেউ কিছু মনে করবো না। আজকে ইউটিউব জগৎকে সকল ভাই বোন, মায়ের বয়সী ছেলে মেয়ে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি এইখানটা এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায় এইখানে আমি পৌঁছাতে পেরেছি, তাই তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা আমার সাথে থাকো এরকমভাবে। আমি অনেক কিছু ঠিকভাবে বলতে পারি না, কথাবার্তা গুছিয়ে বলতে পারি, ইউটিউব স্বপ্নে কিছুই জানতাম না, কোথায় কি আছে না আছে, কোনটা কপিরাইট কোনটা কি কিছুই জানতাম না। সবই আমাকে রামু ভাই শিখিয়েছে এগুলো। এই জন্য রামু ভাইকে আমার অনেক অনেক ভালোবাসা। প্রথম থেকে এদের নাম না বললেই নয় একবারে। প্রথমে রামু ভাই, রামু অস্ট্রেলিয়া, যাকে তোমরা যেই নামে চেনো, তারপর আছে হাসান, রিপন, রঞ্জন, দেবনাথ স্যার, আশিস ভাই, পবিত্রা দিদি, টুম্পা দিদি, রঞ্জা দিদি, এরা সবাই এসে আমাকে সাপোর্ট করেছে, এদের নাম না বললেই নয়। তারপরে এসছে পরি এসছে, পিঙ্কি দিদি এসছে, এরা অনেকেই আমার লাইভে এসছে। এদের কথা আমি কোনোদিন ভুলবো না। তবে আমি কোনোদিন ভাবিনি যে আমার মনি হবে, আমি মনি করতে পারবো, ইউটিউবে কিছু করতে পারবো। শুধুমাত্র রামু ভাই আর হাসানের জন্য আজকে করতে পেরেছি। রঞ্জনও ছিল, রঞ্জনের কথা না বললেই নয়, কিন্তু মাঝপথেও চলে গেছে, লাস্টে মনি হওয়ার কয়েকদিন কিছুদিন আগেই চলে গেছে। রিপন ওরাও ছিল, রিপন ওরাও চলে গেছে, এখন আবার রিপন ওরা আসছে, আশিস ভাইও আসে, এখন অনেকেই আসে। কিন্তু আমি জীবনে ভাবিনি আমি মনি করতে পারবো। সত্যি আজকে আমার ভীষণ আনন্দ হচ্ছে, আমি জীবনে ভাবিনি আমার মনি হবে। আমি ভেবেছিলাম আমার দ্বারা কিচ্ছু হয়তো হবে না, আমি কিছুই পারি না, ইউটিউবের কিছুই পারি না, সব রামু ভাই হাতে ধরে ধরে হাতে হাতে করে দেওয়ার মতন আমাকে শিখিয়েছে। ফোন করে এক ফোনে ফোন করতো, আর এক ফোনে আমি সবকিছু করতাম, রামু ভাইকে পাঠাতাম আর দেখতে বলে ওটা টেপো ওটা টেপো, কিভাবে কি করতে হবে। আজকে মনি হয়েছে সেটাও রামু ভাইয়ের জন্য। রামু ভাই সব বলে বলে আমায় ফোন করে করে করিয়েছে। আর রামু ভাইয়ের এই অবদান আমি কোনোদিনও ভুলবো না। আর হাসান যে আমার ছেলের মতন, পেটে ছেলে না হলে কি হবে, ও মুসলিম হতে পারে যাতে, কিন্তু কোনো অংশ কম নেই। কথা বলে না, রক্ত কারো আলাদা আলাদা না, সত্যি তাই, রক্ত কারো আলাদা না। হাসান আমার জন্য যা করেছে আমি কোনোদিনও ভুলবো না। প্রচুর পরিমাণে ও সাপোর্ট করে। রামু ভাইও 3টে আইডি দিয়ে আমার ভিডিও দেখে দেয়, প্রচুর পরিমাণে সাপোর্ট করে। এদের কথা আমি কোনোদিনও ভুলবো না। আগে আমি লাইভে আসতে ঘুমাতাম, প্রচুর পরিমাণে ঘুমাতাম। কি করতাম, লোক আসতো না, কেউ আসতো না, কথা বলে না ঘুম পেতো না, কথা না বললে তো চুপচাপ বসে বসে ঘুমই পাবে। আশিস ভাই বললো কি রে তো খালি ঘুমায় টোলে এরকম করে। তা আশিস ভাই আসতো থাকতো, আশিস ভাই শুরু থেকে ছিল, চলে তারপর চলে গেছে, তারপর আসতো না। মনি হওয়ার কয়েকদিন আগে আবার আশিস ভাই এসছে। এই অবদান এদের কথা ভুলবো না। রিপনও 2 মাস থেকে চলে গেছে, মনি হওয়ার পর আবার আসে। আর রঞ্জন মনি হওয়ার ঠিক কিছুদিন আগেই চলে গেছে আমাকে ছেড়ে, এরা এখন আর আসে না। আর কি বলবো, আজকে এই জায়গায় পৌঁছি শুধুমাত্র এদের জন্য। এদের অবদান আমি কোনোদিন ভুলবো না। ওদের অনেকে আমি প্রচুর পরিমাণে ভালোবাসি। রামু ভাই, হাসান, এরা আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করেছে। এমনকি আমি কোনো লাইভে ডাকলে রামু ভাই যেত, আমার জন্য যেত, যাতে আমাকে এসে তারা সাপোর্ট করে। আর হাসান, হাসান তো বলার বাইরে, আমার হয়ে সবাইকে নাইট দিয়ে আসতো, তাদের ভিডিও দেখে দিত, যাতে তারা আমাকে এসে সময় দিত। যেহেতু আমার নেট কম থাকতো, আমার নেট অনেকটাই কম থাকতো, আমি নেট পরে নাইট করতাম। আমি 6খানা নাইট করেছি, নেট পরেই নাইট করেছি। এই জন্য হাসান সবাইকে সময় দিত, যাতে তারা আমাকে এসে সময় দেয়। আমি এদের ঋণ কোনোদিন ভুলবো না। আর রঞ্জন আমার শুরু থেকে ছিল, কিন্তু মাঝপথে রঞ্জন আমাকে ছেড়ে চলে গেছে, এখন আর আসে না আমার এলবিতে। কোনো একটা কারণে হয়তো আসে না, সেটা আমি বলতে পারবো না কেন। রিপনও ছিল, রিপন আসতো, রঞ্জা দিদি, টুম্পা দিদি, এরা সবাই আমার সাথে আমাকে সাপোর্ট করেছে, আমার লাইভে আসতো, আমার ভিডিও দেখতো। আমিও এদের ভিডিও প্রচুর পরিমাণে দেখে দিয়েছি, এদের লাইভে যেতাম, এদেরকেও আমি সময় দিতাম। তারপর দেবনাথ স্যার ছিল, অনেক লোকই ছিল আমার এলবিতে শুরু থেকেই। তারপর পায়েল, ছোট বোনের কথা বলতে ভুলেই গেছিলাম, কিছু মনে করো না, পায়েলও ছিল। পায়েল এখনো পর্যন্ত আমাকে সাপোর্ট করে দিয়ে যাচ্ছে, দিদি তুমি যা বলবো আমি তাই করবো। পায়েলও আমার ভিডিও দেখিয়ে দিত, আমার লাইফে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতো। একটা বাচ্চা বোন, আমরা ওকেও পিচ্চি বুড়ি বলি, একেবারে ছোট্ট মেয়েটার বয়স 25, ও এখনো এলবি করে, ও এখনো ইউটিউবে আছে। ওকে এখন আমরা সবাই মিলেই সাপোর্ট করছি, হাসান রামু ভাই, আমি, আরো অনেকে মিলেই সাপোর্ট করছি, প্রচুর লোকই সাপোর্ট করছে যাতে ও এগিয়ে যেতে পারে। দুজনের নাম বলতে ভুলে গেছিলাম, সিম্পল বাপ্পাদা, টুটু, যার নাম হচ্ছে করণ, সেও এসে সাপোর্ট করেছে। শ্রীকৃষ্ণাজিও এসছে, শ্রীকৃষ্ণাও সাপোর্ট করেছে। ক্যালকাটা অরুণ বাবাই, ও আসতো প্রথম প্রথম, অনেকেই এসেছে। আর তোমাদেরকে সবাইকে আমার প্রচুর প্রচুর পরিমাণে অনেক অনেক ভালোবাসা, আমার প্রাণ ভরা ভালোবাসা। তোমরা এরকম ভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে। আমি কোনোদিন ভাবতে পারিনি আমি মনে করতে পারবো। তোমাদের সবাইকে আমার অফুরন্ত ভালোবাসা। কারো নাম যদি কোনো কারণে বলতে ভুলে যাই, প্লিজ আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, কিছু মনে করো না, আমাকে ছোট বোন হিসাবে, দিদি হিসাবে, যা হিসাবেও ক্ষমা করে দিও। পাশে থেকো, সাপোর্ট করবো, আমিও আসি সবার পাশে।